দুনিয়ার সব থেকে সহজ আর স্বাদ মুখে লেগে থাকার মতো দুধের ভিজানো লাচ্ছা সেমাইয়ের রেসিপি। আশা করি পুরো ভিডিওর সাথে থাকবে। আমি যেভাবে লাচ্ছা সেমাই বানিয়েছি এভাবে কি তোমরা কখনো বানিয়ে খেয়েছো? আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো এই যে চুলায় প্যান বসিয়ে দিয়েছি দিয়েছি এখানে তিন চামচ ঘি। ঘিটা যখন গরম হয়ে আসবে তখন এখানে দিয়ে দিয়েছি কিশমিশ আর কিছুটা বাদাম। এখানে আছে কাঠবাদাম আর পেস্তা বাদাম আমি কেটে নিয়েছি। তো যখন ভালো হয়ে যাবে তখন আমি এই যে কিশমিশ আর বাদামগুলো উঠিয়ে রাখবো, এগুলো পরে আমার কাজে লাগবে। আর এখন দিয়ে দিব লাচ্ছা সেমাই। এটা বনফুলের লাচ্ছা সেমাই, তো আমি পুরো প্যাকেটটাই দিয়ে দিয়েছি। দিয়ে দিয়েছি এখানে হাফ কাপেরও একটু বেশি হবে গুঁড়া দুধ। দিয়ে আমি চুলার আঁচটা কিন্তু মিডিয়ামের থেকে লোতে রাখবো, রেখে চার পাঁচ মিনিটের মতো আমি ভেজে নিয়েছি। যখন দেখবো কালারটা হালকা একটু চেঞ্জ হয়ে আসবে আর ঝরঝরা হয়ে আসবে সেমাইগুলো, তখন আমি এটাকে নামিয়ে নেব। দেখো এই যে ঠিক এরকম হয়ে আসবে, তখন এটাকে আমি নামিয়ে রাখবো। তো এই যে নামিয়ে আমি একটা সার্ভিং ডিশে নিয়ে নিচ্ছি, নিয়ে উপরটা সুন্দর করে সমান করে দিব। আর এখন দিয়ে দিব ভেজে রাখা সেই বাদাম কিশমিশগুলো খুব সুন্দরভাবে উপর থেকে এই যে ছড়িয়ে দেব। তো দেওয়া হয়ে গেলে এটাকে আমি সাইড করে রেখে দিব। আর এখন এই যে ওই একই প্যানে আমি এক লিটার দুধ দিয়েছি। এই দুধটা কিন্তু আড়ং আর প্রাণের দুধ, আমার ঘরে এটাই ছিল তো আমি এটা দিয়েই করতেছি। তোমাদের ঘরে যে দুধ থাকে সেটা দিয়েই করতে পারো, সমস্যা নাই। তো দুধটা যখন ফুটে উঠবে তখন আমি এখানে এক কাপ চিনি দিয়েছি। মিষ্টিটা তোমরা যে যেমন খাও না সেই বুঝে দিবে। আর দিয়েছি এখানে কয়েকটা এলাচ, দারচিনি আর লং। তোমরা দাও না কি সেমাইতে এগুলো আমি জানি না, কিন্তু আমি দিই, দিয়ে আবার পরে উঠিয়ে রাখি। এই যে চার থেকে পাঁচ মিনিট আমি জাল করে নিয়েছি। তো দেখো এই পর্যায়ে আমি সবগুলো মশলা এই যে উঠিয়ে রাখবো, কারণ এগুলো দাঁতের নিচে পড়লে না খেতে একদমই ভালো লাগে না। তো তারপরে আমি দেখো আরও চার পাঁচ মিনিট জাল করে নিয়েছি। দুধটা কিন্তু এমনিতেই অনেক ঘন ছিল, তারপর আমি জাল করে দেখো অনেকটা কিন্তু কমিয়ে আনছি। এখন আমি এটাকে একটু হালকা ঠান্ডা করে নিব, মানে কুসুম গরমের থেকে একটু গরম থাকবে। তো ঠান্ডা হয়ে গেলে তারপরে আমি সেমাইয়ের পরে পুরো দুধটাই কিন্তু ঢেলে দিব। তো এই যে এক প্যাকেট লাচ্ছা সেমাইয়ের জন্য এক লিটার দুধই কিন্তু একদম পারফেক্ট ছিল। তো দেখো দুধটা দিয়ে আমি দুই ঘন্টা নর্মাল ফ্রিজে রেখেছিলাম। তো দুই ঘন্টা পরে আমি বের করে নিয়ে এখন দেখো একদম পারফেক্টভাবে সেমাইটা হয়ে গেছে। অনেকে দেখি লাচ্ছা সেমাই রান্না করে রাখার পরে শক্ত হয়ে যায়, আবার অনেকের কেমন দুধটা বেশি হয়ে যায়, ঝোল ঝোল লাগে না, এগুলো খেতে একদমই কিন্তু ভালো লাগে না। তো এভাবে একটু লাচ্ছা সেমাইটা যদি ঘিয়ে ভেজে তারপরে দুধটা ঘন করে একটু ঠান্ডা করে নিয়ে যদি এভাবে সেমাইটা রান্না করে একবার খেয়ে দেখো, খাওয়ার পরে কিন্তু আমার কথা তোমাদের একবার হলেও মনে পড়বে। তো আজ এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সকলের জন্য আমার দোয়া থাকবে, আর আমাকে একটু তোমাদের দোয়াতে রেখো। আসসালামু আলাইকুম।